আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে মিজান ভাই হোটেলে যে রান্না করা হয় সে রান্নাগুলো কিভাবে করা হয়। এই যে ঠিক এভাবে মশলাগুলো দিয়ে এই জায়গা থেকে মিক্স করা হয়। ভাই এখানে কত কেজি মাংস আছে?
এখানে 20 কেজি মাংস।
20 কেজি। মানে আজকে 20 কেজি করে রান্না হইতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, তিন পাতিলে 60 কেজি।
দেখেন রান্নার কালার দেখলে আপনারা হয়তো বা বুঝতে পারবেন যে কত সুস্বাদু।
পানি লন, এক জগ পানি লন।
তো আমরা এভাবেই কিন্তু প্রতিনিয়ত রান্না দেখি।
কি পানি দিবি?
আজকে একটু ওই যে মাখানোটা শুরু থেকে দেখতে পারিনি, বাট সব মশলা দিয়ে এভাবে মিক্স করে ঠিক এই জায়গায় যে চুলাটা রয়েছে এই চুলাতে বসানো হয়। তা আপনারা দেখেন এর মধ্যে পানি দিয়ে দিবে। তো এটা এখন বসাবে, ঠিক এই রান্নাটা কমপ্লিট হয়ে গেলে। রান্না কতক্ষণ লাগবে ভাই? রান্না কতক্ষণ?
এটা এখন নামবে 10 মিনিট।
আর 10 মিনিট।
এখনই নামে।
এই 10 মিনিট রান্না শেষ হয়ে গেলে তারপর কিন্তু এই মাংসটা বসানো হবে। আসলে আমরা একটা জিনিস খেয়াল করে দেখবেন, রেস্টুরেন্টে কিন্তু রান্না যে মাংসটা বসায় আমরা কিন্তু লাইভ কখনো দেখি না, কোন কতদিনের মাংস, এইটা মাংস কেমন হবে না হবে কিন্তু ওগুলো দেখি না। তো মিজান ভাই হোটেলে যেটা হয়, টাটকা মাংস নিয়ে এসে ঠিক এভাবে মেখে কিন্তু রান্নাগুলো বসানো হয়। আপনারা কিন্তু লাইভ দেখছেন আজকে। কেন আজকে রান্নার যে ফ্লেভার আসতেছে, আমার মনে হয় এখনই আমি খেয়ে ফেলি। রান্নার যে ঘ্রাণ আসতেছে,
আসবে না রসুন একটু সামনে দেন না, কি পেলাম?
ও এটা ঘ্রাণ হইতেছে।
এগুলো তো সকালের রেসিপি বানায় বানায় ওই দেখছেন গাড়ির ভিতরে, ওই যে বানায় রাখছি।
ও আচ্ছা আচ্ছা।
ওই একজনের ডাইনার দাম আর দেওয়ার সব অপশন নেই। আমার তো আমি নিজের মনে করে করতে হইব, ওই ডাইনার দাম আর দিতে হবে। মশলা সব আমি সকালেই করে রাখছি।
আমারে একজন কমেন্ট করছে যে এই বাবুর্চিরে কোথা থেকে ধরে আনছেন? বাবুর্চি আসলে বাড়ি এখনো জানা হয় নাই। বাবুর্চি বাড়ির ঠিকানা কোথায়?
বাংলাদেশ।
ও আচ্ছা, বাংলাদেশ।
ঠিকানা বাংলাদেশ, বাংলাদেশে তো আছে। এটার ভিতরে এটি দিলি গোস্ত আনা বেলে দিয়ে বাইরে লেগে গেছে।
এ হচ্ছে মিজান ভাই হোটেলে সবসময় পানি আনে দেন। আজকে কত লিটার পানি আনছেন?
আজকে তো আপাতত হিসাব করি নাই, প্রতিদিন আনি 2000 টাকার পানি,
না না, কত টাকার পানি আনেন প্রত্যেকদিন? 2000 টাকা, 2200 টাকা এরকম পানি আনা হয়।
2200।
ও আচ্ছা আচ্ছা, এই পানিগুলো তো সব বিশুদ্ধ পানি না?
সব বিশুদ্ধ পানি, কুয়াশার পানি।
ওয়াসার পানি। দর্শক শ্রোতা আপনারা দেখেছেন যে যারা বলেন যে বিশুদ্ধ পানি আনে নাকি, এই যে সম্পূর্ণ পানিগুলো কিন্তু ওয়াসার থেকে ভালো পানিগুলো আনা, যারা খেতে পারেন, সবাই যাতে খেতে পারেন সেই জন্য এই পানিগুলো আনা। এখানে এই পানিগুলো এনে ড্রামে নিচ্ছে, এখান থেকে পরিষ্কার করা হবে সব। এই পানি দিয়েই কিন্তু আলু পরিষ্কার হয়। হ্যাঁ, পানিগুলো দেখায় আপনাদের কত ফ্রেশ, একটুও কিন্তু ময়লা নেই, আপনারা নিশ্চিন্তে খেতে পারবেন, পানি নিয়ে কোনো সমস্যা নেই। এই পানি দিয়েই খাবার পরিষ্কার করা হয়, এই পানি দিয়েই সবাইকে খাওয়ানো হয়। আপনি কতদিন ধরে আছেন?
আমি তো প্রায় আছি 2 মাস, 2-2.5 মাস।
2-2.5 মাস। যাক, মিজান ভাইয়ের সঙ্গে এই পানির সাথে জড়িত আছে ভাই, সবসময় ফ্রেশ পানি দেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।